কতদিন থেকে সমস্যা এটা?
এটা আজ 8-9 মাস ধরে স্যার, 8-9 মাস ধরে সমস্যা।
হ্যাঁ, 8-9 মাস থেকে সমস্যা। এই চলাফেরা কেমনে করে কোন তো?
ওই তো এইভাবে কষ্ট মষ্ট করে বাইর হয়।
কেমনে কষ্ট করে বের হয়?
ওই তো কষ্ট স্যার, তো বাড়িতে অনেক কষ্ট।
কি পরিমাণ কষ্ট হয় কোন তো? আসলে এই যে আপওয়ার্ড প্যাটেলার ফিক্সেশন যখন হয়, একটা গরুর কি পরিমাণ কষ্ট হচ্ছে, এটা তো মানুষ হইতো, ওর কি পায়ে লাগতেছে না এটা? এটা অবশ্যই তার পায়ে লাগতেছে, খুঁড়ে লাগতেছে, সে ব্যথা পাইতেছে।
জি স্যার, জি স্যার।
এই যে যারা মানে অনলাইনে যারা দেখতেছেন, আপনাদের অন্তরের মধ্যে কিন্তু লাগতেছে, যারা গরু পালেন না, আপনাদের মানে কি পরিমাণ কষ্ট হয় এটা আপনারা কমেন্ট করলে বোঝা যায় যে স্যার হাঁটাইতেছেন কেন, হাঁটাইতেছি কেন। এটা কতদিন থেকে হয়েছে কাকা?
আচ্ছা, 8 মাস ধরে, 7-8 মাস ধরে।
7-8 মাস থেকে। তাহলে 7-8 মাস থেকে তো কষ্টটা হচ্ছে। এটা উনি দেখছে বিদায়, একটা ভিডিও দেখছে বিদায় নাকি
জি স্যার, আপনার ভিডিও তো আছে স্যার, দেখি আপনার স্যার।
আমাকে ডাকতে পারছেন। আচ্ছা, এটা যদি মানুষ হইতো তাহলে প্রতিটা মুহূর্ত তার জীবন বের হয়ে যাওয়ার মতো কষ্ট হইতো।
জি স্যার, ডাক্তার নিয়ে আসছিলাম, আমাদের যে লোকাল ডাক্তার, উনি বললো যে ইঞ্জেকশন দিল, ক্যালসিয়াম ট্যালসিয়াম ইঞ্জেকশন দিল, দেওয়ার পরে দিকে আর কমে না আসে।
কারণ হ্যাঁ হ্যাঁ আচ্ছা
এই কি অবস্থা।
আচ্ছা
এখন যত দিন যায় তত খালি বাড়তে আছে, তো সমস্যাটা একটু বাড়তি লাগতেছে।
বাড়তে সকালে
সকালবেলা একটু বেশি থাকে, একটু সকালে যখন করতে বাইর করি একটু বেশি লাগে।
হ্যাঁ বেশি হয়। হ্যাঁ, সুন্দরভাবে হাঁটতেছে।
এখন তো ভালো সুন্দর হয়ে আসতেছে। হ্যাঁ,
আচ্ছা, কিছুক্ষণ আগে কেমন ছিল?
ওই কিছুক্ষণ আগে তো ছিল তার ওই পায়ের সমস্যা ছিল, হাঁটতে পারতো না এইভাবে।
হাঁটতে পারতো না।
হ্যাঁ,
আচ্ছা, এই যে কষ্টটা, হ্যাঁ এখন কেমন? এখন তো এখন কিরকম ভালো, আপনারাই তো ফালাই দিতেছে টানতে টানতে।
এখন তো ভালো, ভালো, এখন তো ভালো স্যার। হ্যাঁ
তাহলে এই যে কষ্টটা, তার কি পরিমাণ কষ্ট হয়েছে সে কি বুঝতেছে এখন নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন আর আরাম আর আগের কষ্ট দুইটাই সে বুঝছে কিনা?
হ্যাঁ, বুঝছে বুঝছে কি কষ্ট ছিল আগে।
দেখছেন সবকিছু?
আমরা দেখছি, আপনাকে আমি ধন্যবাদ দিই এবং আপনার লাগে আমি দোয়া করি ডাক্তার সাহেব, আপনি সারা বাংলাদেশে সবাই দোয়া করবো আমার লাগে, আমি নিজেও দোয়া করি।
<laughs> আচ্ছা,
আজকে আমাদের চাচার গরুটা সুস্থ হয়েছে, আমি ইসের লাগিয়া আপনাকে ধন্যবাদ এবং দোয়া করতেছি।
হ্যাঁ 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 আচ্ছা জি, আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
খুদা হাফেজ।
বসে দেখলেন যে কি পরিমাণ কষ্ট হইতো আগে, আর এখন সুস্থ মুহূর্তের মধ্যে।
জি জি সুস্থ, অসুস্থ, সুস্থ।
জি।